ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে চুলের এই টনিকটা যদি আপনারা মাথায় ব্যবহার করেন তাহলে চুল কিন্তু এক সপ্তাহে চার গুণ বাড়বে, চুল শাইনি এবং সিল্কি হবে, চুলের পুষ্টি যোগাবে, চুল জীবনেও পাকবে না বন্ধুরা। আপনাদের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলটা সিল্কি হবে, শাইনি হবে, কালো হবে। আর কিন্তু বন্ধুরা চুলের ইনফেকশন দূর করতে সাহায্য করবে এই পেঁয়াজ রস। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে একদম ঘরোয়া টনিক দেখাবো বন্ধুরা। এই পেঁয়াজ রস চুলের মধ্যে চুলকে শাইনি করবে, চুল পড়া বন্ধ করবে, পাকা চুল হওয়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে তাদের কিন্তু চুল আর পাকবে না বন্ধুরা। এই পেঁয়াজ রস যদি আপনারা সপ্তাহে অন্তত দুবার করে লাগান, তো আমি কিভাবে লাগাবো এবং কিভাবে এটাকে ব্যবহার করতে হয় সেটা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে সব কিছুই বলবো। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। আমি কিন্তু খোসা সমেতই কেটেছি, খুবই কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন গ্যাসটা জ্বালিয়ে নেব। তার মধ্যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিলাম এবং অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে পেঁয়াজটাকে আমি দিয়ে নেব। তো খোসা সমেতই দিতে হবে বন্ধুরা। দেখুন খোসা সমেত দিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো ঢাকনাটা ঢাকিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি দেখুন। আর জলের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা। এই পেঁয়াজ রস কিন্তু চুলের ইনফেকশন দূর করতে সাহায্য করে, চুলের ড্যান্ড্রফ হলে কিংবা খুশকি যে হয় যেটা, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ মেথি। তো একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন জলের কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি যে মেথিটা দেবো এক চামচ, সেটা কিন্তু আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। জল সমেত মেথিটা দিয়ে নিচ্ছি। মেথিটা কিন্তু চুলকে শাইনি করে, সিল্কি করে, চুল পড়া বন্ধ করে বন্ধুরা। তো এটাকেও দিয়ে দু তিন মিনিট ধরে ভালোভাবে ফুটিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে বন্ধুরা এক চামচের মতন কালো জিরে। কালো জিরেটা চুলটাকে কালো করতে সাহায্য করে। এইভাবে যদি পেঁয়াজের সঙ্গে আপনারা এই সব জিনিস মিশিয়ে আপনারা যদি ঘরোয়া টনিকটা বানান তাহলে চুলের খুবই একটা উপকারী জিনিস। তো চুলের পুষ্টি যোগাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে, চুল যে অল্প বয়সে যাদের পেকে যায় সেটা আর হবে না এবং চুল পাকাও বন্ধ হবে, চুল লম্বা হবে, শাইনি হবে, সিল্কি হবে, চুল পড়া বন্ধ হবে, চুলের ইনফেকশন দূর করবে, চুলে যে ড্যান্ড্রফ বা খুশকি হয় সেটাও আর হবে না বন্ধুরা। এই পেঁয়াজ রসের মধ্যে এত উপকারিতা আছে।
আর কিন্তু বন্ধুরা পেঁয়াজের মধ্যে সালফার আছে। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ, মেথি আর কালো জিরেটাকে ভালোভাবে ফুটিয়ে আমি জলটা কতটা কমিয়ে নিয়েছি। আর জলের কালারটা দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। তো আমি এক বাটির মতন জল দিয়েছিলাম, তো কতটা করেছি দেখুন, পুরো অল্প করে নিয়েছি। তো বন্ধুরা এই যে পেঁয়াজের মধ্যে এত গুণাগুণ আছে, কিন্তু এটা কিন্তু সবাই কম বেশি জানে। তো এর মধ্যে লেবু দিয়ে দিয়েছি, লেবুটা কিন্তু খুশকি দূর করতে সাহায্য করে। দিয়ে ভালোভাবে পেঁয়াজ রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি দেখুন। এখন যেটা লাগবে সেটা হচ্ছে শ্যাম্পু। তো শ্যাম্পুটা দিয়ে নিচ্ছি। তো শ্যাম্পুটা দিয়ে নিয়েছি। পেঁয়াজ যে খোসাটা ছিল, খোসা সমেত যেটাকে সেদ্ধ করেছিলাম, সেটার মধ্যে অনেকটাই রস আছে, তাই আর একটু ভালোভাবে হাত দিয়ে চেপে নিচ্ছি, দিয়ে রসটাকে লিগড়ে নিচ্ছি বন্ধুরা। কতটা রস হয়ে গেলে দেখুন। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লেবুটা কিন্তু খুবই জরুরি, কারণ খুশকি দূর করতে সাহায্য করে, তাই লেবুটা দিয়েছি। তো এখন আমি চুলের মধ্যে ভালোভাবে হাত দিয়ে লাগিয়ে নেব সুন্দরভাবে। দেখুন এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমি যে ঘরোয়া টনিকটা বানালাম বন্ধুরা, এটা কিন্তু সবারই বাড়িতে থাকে, রান্নাঘরে আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। দিয়ে এটাকে সপ্তাহে অন্তত দুবার করে লাগাবেন, দেখবেন চুল পাকা বন্ধ হয়ে গেছে, চুল পড়া বন্ধ হয়ে গেছে, আর কিন্তু মাথায় ইনফেকশনও হবে না বন্ধুরা। চুল লম্বা হবে, শাইনি হবে। আর বন্ধুরা চুলের যে ডোগা ভেঙে যায় সেটাও কিন্তু আর ভাঙবে না, এবং এটা পুষ্টি যোগাতে সাহায্য করবে। এইভাবে আপনারা ঘরোয়া টনিকটা বানিয়ে মাথায় অন্তত সপ্তাহে দুইবার ব্যবহার করুন বন্ধুরা, দেখবেন চার গুণ চুল বাড়বে, চুল কুচকুচে কালো হবে বন্ধুরা। তো আমি পুরো মাথায় লাগিয়ে দিয়েছি দেখুন সুন্দরভাবে চারিদিকে। এখন আমি এটাকে আমি এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা রেখে দিয়ে তারপর আমি ধুয়ে মাথাটা আসছি বন্ধুরা, কেমন হয়েছে চুলটা দেখাবো বন্ধুরা। তো দেখুন আমি চুলটাকে ভালোভাবে ধুয়ে চলে এসেছি, চুলটা কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো কালো দেখাচ্ছে আর সিল্কিও হয়েছে দেখুন, চুলটা দেখেই আপনারা বুঝতে পারছেন দেখুন। আর বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আজকের মতো এখানে সবাইকে tata, bye bye, see you, take care.